চারিদিক দিয়ে লাঠি লিয়া দাও লিয়া বয়ে রয়েছে যে কারা।
জামাই কই?
জামাই চেন্নাই থাকে।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
হ্যাঁ? কেউ?
কোন জায়গায় আছে?
আমার স্বামী চেন্নাই, আমার দেওরও বিদেশ, আমার আমার স্বামী 2 বছর পূর্ণ হয়েছে বিদেশ।
কত বছর হয়েছে চেন্নাই আপনার বিয়ে হয়েছে কত বছর?
আমার বিয়ে হয়েছে 18 বছর।
ছেলে সন্তান কয়জন আপনার?
আমার তিনজন, দুই মেয়ে, এক ছেলে।
কোন জায়গা আপনার বাপের বাড়ি?
বাপের বাড়ি পশ্চিম দুর্লভনারায়ণ।
আপনার বাবার নাম কি?
ফজর আলী।
আর আপনার স্বামীর নাম?
মনু মিয়া।
আর শ্বশুরের নাম?
সিদ্দিক মিয়া।
সিদ্দিক মিয়া। মূলত আজকে মাটি কাটার বিষয়ে আপনার উপর আক্রমণ।
এটা মাটি কাটার থেকে আজকে আর 10-এর সামনে যেটা হচ্ছে, এটা মাটি কাটার থেকে হচ্ছে। আর আগে থেকে আমার মামা শ্বশুর বিয়া করাইছে দেওররে, হ্যাঁ।
আগে থেকে আপনার উপরে বিভিন্ন
তাইনে বউ রাখে না, হ্যাঁ। বউ রাখতো না, তাইনে আমার লগে সম্পর্ক রাখানোর চেষ্টা করতেছে।
মামা শ্বশুর বলতে মামা শ্বশুর কে এটা?
মামা শ্বশুর রফিক মিয়া বাড়িটা।
মানে কে আপনার লগে মানে সম্পর্ক করতে চাইতেছে?
দেওর।
নাম কি তার?
তাইনের ছেলে হামান হোসেন।
হান্নান হোসেন।
হামান হোসেন।
আচ্ছা।
এ তাইনের লগে আজ অনেক দিন, এই 2 বছর তাইনের বাইয়ে বাইয়ে বিয়ে চেন্নাই গেছিল, তাইনে আমার লগে আক্রমণ করতেছে। বিয়া করাইছে, বউ থাকে, বউ রাখে না, তাইনে বউ লইয়া খাইতো না, তাইনে আমার লইয়া থাকবো। তা আমার তো তিনটা ছেলে সন্তান আছে, আমার স্বামী আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার সংসার আছে। আমার এই মুহূর্তে আমার এই লাইনে যাওয়া কোনো উপস্থিত নাই। আমার এই আজ গেলে ঘর ধাক্কা, কাল গেলে দরজা ধাক্কা, আমার এই করে ওই বাড়ির আমার একটা ফাঁকঘর দিতেছি, ফাঁকঘরটা ভাঙ্গা লাইছে, কোদালটা ভাঙ্গা লাইছে, আমার ঘর ঢুকছে, ঘর
ঠিক আছে, ঠিক আছে।
জোরে, একটু একটু জোরে কইন হালকা।
আমার মামা শ্বশুররা তিন ভাই তারা, তারা সবাই মিলে মামা শ্বশুর তিনজন, খালা শ্বশুরি, নানা শ্বশুর, মামা শ্বশুর করে দেওরে, দেওররা বিয়া, আজ আমার স্বামী 2 বছর চেন্নাই থাকে। তাইনে আমার লগে শারীরিক সম্পর্ক লেগে আমার লগে অনেক দিন ধরে উত্তেজনা এটা হামান হোসেন, আমার মামা শ্বশুর করে দেওর।
কে, কে এটা কে? কি নাম এর?
হামান হোসেন।
বাবার নাম?
রফিক মিয়া।
বাড়ি কোন জায়গা?
কাটালিয়া মুড়া, আমার ঘরের লগে।
আপনার কোন জায়গায় বিয়ে দিছে?
আমার কাটালিয়া মুড়া। দিন ধরে এই অবস্থা করতেছে, ওরা নির্যাতন করতেছে। কিছুদিন আগে আমি থানাতে এন্ট্রি করে গেছি যে আমার নিরাপত্তার লাগিয়া। এই থানাতে এন্ট্রি করে যাওয়ানোর পর থেকে আরো বেশি করতেছে উত্তেজনা। এই আমার ঘরের দরজা খুলে, দরজা ঠেলা দেয়, আমার ঘর দুয়ার দর ভাঙ্গাচুরা। আমি এই দুইটা গুড়া গাড়া লইয়া বহুত কষ্টে অনেক সইয়া করে লড়াই করে আমি ইজ্জত লইয়া বাঁচতে রয়েছি। আজকে যা কার্য করেন গেলে এটা থেকে সৃষ্টি হয়েছে, এটা থেকে সৃষ্টি হয়ে আনকে আমার মামা শ্বশুরের ঘর দেওরে যে হামান হোসেন, আমার এইভাবে নাইটির পিছন দিয়ে পুরা ছিঁড়া, টাইনা টুইনা ফেসরে আমার অবসর অবসর কইরা ওরা আসলে মানুষ 15-20 জন। তারার সামনে ধাক্কা দিয়ে ফালাইছে যে আমার এই পাছাটা পুরাটা অবশ হয়ে গেছে, ব্যথা।
এই আজকে যে এখানে আহত হয়েছে, কি হয় আপনার এই মেয়েটা?
আমার মেয়ে।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা, আমার জামাই থাকে আজকে 2 বছর চেন্নাই থাকে। আমার মেয়েটার সাথে হামান হোসেন যেমন নামটা না কি আমি সঠিক কইতে পারি না।
হামান হোসেন।
হামান হোসেন। হে আমার মেয়ের সাথে সম্পর্ক করতে আজকে 2 বছর লাতি আমার মেয়েটারে চালাইতে আছে। আমার মেয়ে আজকে রাজি হয় না দেখিয়া এটা লইয়া কিছুদিন আগে আরেকটা দুর্ঘটনা ঘটছে, আমার মেয়ে থানাতে কমপ্লেন করে গেছে। কমপ্লেন করে যাওয়ার পরে হয়তো কালকে রাত্র একবার ঘরে যাইয়া কাইটা লাইব, মাইরা লাইব, প্রস্তাবে রাজি না হইলে, এটা লইয়া অনেক তর্ক বিতর্ক কালকে রাত্রেও গেছে। তো আজকে রবিবার, আজকে সকাল 7টার দিকে আমার মেয়েরে অনেক মারধর করছে তারা। আমার মেয়ের ঘর দরজা দিয়া ভাঙ্গা লাইতে চাইছে তারা। আমার মেয়ের ঘরটা তারা ডজার আইনা ডজার দিয়া পুরে ভাঙ্গা লাইতে চাইছিল, মাইয়া নাকা দিয়ে যায় বাধা দিছে। এই হামান হোসেন, হামান হোসেনের বাপ, মা, হামান হোসেনের জেঠা রফিক মিয়া, শফিক মিয়া, তারা সবাই মিলে আমার মেয়েটারে অনেক লাইতেছে, কিলাইছে, চুল টুল টানে ছিঁড়ে লাইছে, গলাতে একটা স্বর্ণের চেইন আছিল, এই চেনটা আমি দিছিলাম, কিন্তু চেনটা কিন্তু কেডা নিয়ে গেছে এটা আমি সঠিক কইতে পারি না।
এখন আপনার মেয়ে কোন জায়গায় আছে?
কোন সোনামুড়া হাসপাতালে ভর্তি আছে।
কেসে মামলা করছেন নি আপনারা?
না, আমি এখনো মামলা করছি না।
করবেন?
মামলা করবো আমি।
ঠিক আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.